প্রতি বছরের ন্যায় এবছরও কৈলাসহরের খাওড়াবিল এলাকায় মাঘী পূর্ণিমা উপলক্ষে চতুর্দশ দেবতা মন্দিরে এক দিবসীয় পুজো পার্বণ অনুষ্ঠান সহ মেলা লেগেছে। অনেকের কাছে এটি রাঙাউটি মেলা নামেও পরিচিত। আটোসাটো নিরাপত্তা বেষ্টনীর মধ্য দিয়ে চলছে রাঙাউটি মেলা। হাজার হাজার পুণ্যার্থী সহ ভক্তদের পদচারণে মুখরিত হয়ে উঠেছে মেলা প্রাঙ্গণ। কৈলাসহর মহকুমা প্রশাসন, তথ্য সংস্কৃতি দপ্তর তথা গৌরনগর পঞ্চায়েত সমিতির যৌথ উদ্যোগে আয়োজিত এই মেলার শুভ উদ্বোধন ঘটে বুধবার দুপুর প্রায় 12টায়। মঙ্গল প্রদীপ জ্বালিয়ে উদ্বোধন করেন সমাজ শিক্ষা ও সমাজ কল্যাণ দপ্তরের মন্ত্রী টিংকু রায়। সঙ্গে ছিলেন কৈলাসহর পুর পরিষদের চেয়ারম্যান চপলা রানী দেবরায়, ভাইস চেয়ারম্যান নীতিশ দে, ঊনকোটি জেলা পরিষদের সভাধিপতি অমলেন্দু দাস, বিজেপি জেলা সভাপতি বিমল কর, মহকুমা শাসক প্রদীপ সরকার, চণ্ডীপুর পঞ্চায়েত সমিতির চেয়ারম্যান শম্পা দাস পাল, কংগ্রেস নেতা মোহাম্মদ বদরুজ্জামান প্রমুখ। যদিও তিনি কিছুটা বিলম্বে পৌঁছান। প্রায় শেষের দিকে পৌঁছান প্রাক্তন সাংসদ রেবতী মোহন ত্রিপুরা। সভাপতিত্বে ছিলেন মেলা কমিটির সভাপতি নলিনী কুমার পাল। প্রথমেই মন্ত্রী টিংকু রায় মন্দিরে প্রবেশ করেন। উপচে পড়া দর্শক ও ভক্তদের ভিড়ের মধ্যেই মন্ত্রী পুজো দেন প্রসিদ্ধ সেই বটবৃক্ষতলায়। অতঃপর প্রসাদ লুটে ব্যস্ত হয়ে পড়েন মন্ত্রী। শেষে মূল মন্দিরে প্রবেশ করে আশীর্বাদ গ্রহণ শেষে চলে যান উদ্বোধনী মঞ্চের দিকে। উদ্বোধনী অনুষ্ঠান শেষে তথ্য দপ্তরের সাংস্কৃতিক দল গান পরিবেশন করেন। অতঃপর নীতিশ দে, বিমল কর ও মন্ত্রী নিজ নিজ ভাষণ দানের মাধ্যমে ওই মেলাকে জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে সকল অংশের মানুষের জন্য একটি মহামিলনের ক্ষেত্র বলে আখ্যায়িত করেন। পাশাপাশি মন্দির প্রাঙ্গণকে আরো নন্দনীয় করে তুলতে সরকারের বিভিন্ন পদক্ষেপগুলির কথাও স্থান পেয়েছে ভাষণগুলির মধ্যে। শুধু ত্রিপুরা নয়, বহিরাজ্য থেকেও বহু ভক্তগণ এসেছেন এখানে। এই 14 দেবতা মন্দিরের সঠিক বয়সের কোনো প্রমাণ না থাকলেও জড়িয়ে রয়েছে ত্রিপুরার রাজবংশের সাথে। প্রাপ্ত তথ্য মোতাবেক এবারে তা 175তম বয়সী হয়েছে। ত্রিপুরার রাজবংশের সাথে স্মৃতি বিজড়িত বহু এমন তথ্য আছে যা আজও বর্তমান, কেননা পাশেই পুরনো রাজমহলের ধ্বংসাবশেষ রয়েছে বলে প্রমাণ আছে। কথিত আছে যে কৈলাসহরে একসময় রাজমহল ছিল। সুরক্ষার বিষয়ে তা পরবর্তীতে উদয়পুরের রাঙামাটি, অবশেষে রাজধানী আগরতলায় স্থান পায়। সে এক বিরাট ইতিহাস। তবে এই রাঙাউটি মেলাকে ঘিরে মহকুমা প্রশাসন, পুলিশ প্রশাসন, বিএসএফ, সর্বোপরি জনসাধারণের সার্বিক সহযোগিতায় কোনো প্রকার অপ্রীতিকর ঘটনা ছাড়াই এই সংবাদ লেখা পর্যন্ত মেলা চলছে। কৈলাসহর থেকে উত্তম দেব, অধীপ দেব ও উত্তম সিনহার রিপোর্ট, TRIPURA PIONEER।
শ্রী নীতিশ দে মহোদয়কে মঞ্চে আসন গ্রহণ করবার জন্য। হ্যালো। আজ মাঘী পূর্ণিমার এই পুণ্যতিথিতে খাওড়াবিল চৌদ্দ দেবতা মন্দির প্রাঙ্গণে প্রতি বছর পর্বে ইতিমধ্যে শুরু হয়েছে। মঞ্চে অতিথিবৃন্দকে উত্তরীয় মাননীয় মন্ত্রী শ্রীযুক্ত টিঙ্কু রায় মহোদয়কে, সকল অতিথিবৃন্দকে এই মাঙ্গলিক প্রদীপ প্রজ্বলনে অংশগ্রহণ করবার বিনম্র অনুরোধ করছি। মাঙ্গলিক প্রদীপ প্রজ্বলনের মধ্য দিয়ে আনুষ্ঠানিক শুভ সূচনা হচ্ছে ঐতিহ্যবাহী এই চৌদ্দ দেবতা মেলা। এবারে উদ্বোধনী সঙ্গীত পরিবেশনা।
মধ্যে করছেন। একটা সময় আমাদের এই এলাকার মধ্যে সীমান্ত ছিল না, তো যার কারণে আমাদের এই এলাকার মধ্যে বাংলাদেশ থেকেও একটা বিশাল অংশের মানুষ আমাদের আগে তখন এত বড় মেলা হতো না, কিন্তু যে পুজোটা হতো মাঘী পূর্ণিমার, সেই মাঘী পূর্ণিমার সেই পুজো।
আমাদের ভাইস চেয়ারম্যান সাহেব শ্রী নীতিশ দে এখানে আলোচনা করেছেন যে এই যে 14 দেবতা মন্দির, এটা একটা অনেক পুরানো একটা ইতিহাস আছে এবং এই মন্দিরের যে গুরুত্ব।
ঐতিহ্য মেলা, এই মেলা প্রতি বছর এখানে লোক সংখ্যা বৃদ্ধি পাচ্ছে। এই মেলা যাতে আরো ব্যবস্থাপকভাবে হয় এবং এই মেলাতে আরো রাস্তা যাতে আরো উন্নত হয়, সেদিকে আমি মাননীয় মন্ত্রী মহোদয় আছে, উনি সেদিন আলোচনা করেছেন যে এই ব্যাপারে ওনার চেষ্টা আছে, উনি চেষ্টা করছেন এই মেলাকে যাতে ভবিষ্যতে আরো আকর্ষণীয় করে তোলা যায়।
ভালো রাখেন এবং আপনারা সকলেই যেন সুস্বাস্থ্য থাকেন, ঈশ্বর যেন সবাইকে ভালো রাখে এই প্রার্থনা করি। 14 দেবতা মন্দিরের অনুষ্ঠানে আমার আগের বক্তা মাননীয় নীতিশ দে মহোদয় বিস্তারিত বলেছেন তার ইতিহাস, তার এখানে মানুষের বিশ্বাস এবং আস্থা। একটা মেলা আমাদের গ্রামীণ সংস্কৃতি, আমরা এই ধরনের মেলা পৌরাণিক যে তার পরম্পরা এবং আধ্যাত্মিক তার যে দিব্যতা, এই তিনটার একত্রিত মেলবন্ধনই হচ্ছে মেলা। অর্থাৎ এই মেলাটা যেমন পৌরাণিকভাবে আমরা 200 বছর পুরনো বলছি, আরেকদিকে তার দিব্যতা, তার যে ভব্যতা, এত সুন্দর ব্যবস্থাপনায় এখানে।
এলাকার যা যুবকরা ছিল সবাই আনন্দে আত্মহারা হয়ে আমরা এক, আমরা সবাই এই 14 দেবতা পূজার সুদূর কলকাতা থেকে এক ভদ্রলোক একটা বছর, আরেকটা মেয়ের বিবাহের 7 বছর অতীত হয়ে গেছে। কোনো
উত্তরীয় পরিয়ে বরণ করে নেওয়া হচ্ছে আমাদের প্রাক্তন সাংসদ প্রভুদেব ত্রিপুরা মহোদয়কে। এরই মধ্য দিয়ে আমাদের
14 দেবতা মন্দির, যেটা কৈলাসহরে, ঠিক গ্রামের নামটা আমি বলতে পারছি না।
রাঙাউটি বা খাওড়াবিল।
খাওড়াবিল। এই জায়গার নাম শুনেছি অনেক আগেই। গত বছর বা এর আগের বছর আমার আসার কথা ছিল, যে কোনো একটা কারণে আসতে পারিনি। তো এবারে আয়োজক কমিটির তরফ থেকে যখন বলা হলো যে এবারও হচ্ছে, যদি আসো, সবাই খুশি হবে, তো তার জন্য এলাম। কিন্তু আমি আগেই বলেছিলাম, আমি একটু যেহেতু দূর থেকে আসবো, একটু দেরি হতে পারে, তার জন্যই প্রথমে এসে একটু মন্দির দর্শন করলাম, তারপরে মঞ্চে সবার সঙ্গে পরিচয় হলাম। বাস এই, এখন একটু মন্দিরে যাব আবার, তারপরে মানে চলে যাব আশীর্বাদ নিয়ে।
Thank you, sir.
Thank you, sir.
আচ্ছা, এবছর কি প্রথম এলেন? আচ্ছা, এটা কি কারণে এলেন? মানে মানত ছিল আগে?
না, মানত না, অ্যাকচুয়ালি আমি শুনেছি এখানে একটা মেলা হয়, তাই কালকে আসলাম।
কেমন আনন্দ?
খুব ভালো লাগলো। খুব এটা একটা তীর্থস্থান, দেখে দেখে খুব মানে ভালো লাগলো। এখানে আসতে পেরে নিজেকেও ধন্য মনে করলাম।
তো ম্যাডাম, আপনি কোথেকে এসেছেন বললেন?
আমি শিলচর।
শিলচর থেকে। তো ম্যাডাম, আপনি এই যে কৈলাসহর আসলেন, মা ত্রিপুরায় আসলেন, তো আবার চলে যাবেন শিলচর, সেখানে গিয়ে ম্যাডাম কি বার্তা দেবেন আপনি যারা জনসাধারণ এখানে আছেন?
তো বলবো, চৌদ্দ দেবতার মন্দিরে গেলাম, এখানে এসে যে বটগাছ দেখলাম, মানে সব কিছু দেখে দেখে ভীষণ ভালো লাগলো, দৈবিক মনে হলো।
আপনার কি এরকম কোনো কিছু মনে হয়েছে এখানে গেলে মানে আমি মানে I am মানে আনসিকিউরড, এমন কিছু মনে হলো কি আপনার?
না, সেরকম তো কিছু মনে হলো না। এখানে তো সিকিউরিটি দেওয়ার জন্য তো স্বয়ং চৌদ্দ দেবতাই আছেন, আর
আর সঙ্গে ওনারা কে আপনার?
আমার মেয়ে আর এদিকে আমার এক, মানে, আমার একজন নাতি।
এখানে কি আপনার কোনো আত্মীয় আছে?
হ্যাঁ, হ্যাঁ, ওদের ওরা এখানে পার্মানেন্ট।
আচ্ছা, কৈলাসহরের বাসিন্দা। ধন্যবাদ।
লাইভ নিবি?